সামনে দেখতে পাচ্ছি যে কেউ মারা যাচ্ছে, তখন
মুমূর্ষ ব্যক্তির জন্য করণীয় কি? মুমূর্ষ ব্যক্তির জন্য করণীয় বলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলছেন, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তোমাদের মৃতকে, মৃতকে মানে মুমূর্ষ ব্যক্তিকে কালেমার তালকিন দাও, মানে তার কানের কাছে কালেমার শাহাদাত পাঠ করতে হবে। এটা বলবেন না যে তুমি কালেমা শাহাদাত পড়ো, কারণ যদি সে বলে আমি পড়ব না তাহলে সমস্যা, কারণ কালেমা শাহাদাত অস্বীকার করলে সে আর মুসলিম থাকে না। সেজন্য বলতে হবে না, কানের কাছে শুধু বারবার পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ অথবা কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু আমাদের দেশের প্রচলন হচ্ছে লোকটা মারা যাচ্ছে আর তার কানের কাছে বসে সূরা ইয়াসিন পড়ছে বা কোরআন তেলাওয়াত করছে। ফায়দাটা কি? ফায়দা নেই।
ঠান্ডার কারণে ওযু করার সময় মোজা না খুলে মোজার উপর মাসেহ করলে ওযু হবে কি?
দেখুন, আমাদের দেশে বিতর্ক আছে। বিতর্ক হচ্ছে চামড়ার মোজা ব্যতীত যদি সুতি মোজা হয়, কাপড়ের মোজা হয়, তাহলে তার উপরে মাসা করা যায় না। কিন্তু মোজার দুইটা প্রকার আছে, একটা হলো জাওরাব, একটা হচ্ছে খুফ। জারব হচ্ছে চামড়ার মোজা, খুফ হচ্ছে কাপড়ের মোজা। দুই ধরনের মোজার উপরেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম মাসা করেছেন। আপনিও মাসা করতে পারেন, কিন্তু শর্ত হলো অজু অবস্থায় মোজা পরিধান করতে হবে। আপনি যখন অজু অবস্থায় মোজা পরিধান করবেন, তারপরে যখন আপনার অজু ছুটে যাবে, এরপর আপনি আবার অজু করতে চান, তাহলে অজুর সব অঙ্গ প্রত্যঙ্গ ধোয়ার পরে শুধু হাতে পানি নিয়ে একবার সামনে থেকে উপর দিকে মাসা করতে হবে, নিচের দিকে নয়। আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, যদি দিন মানুষের রায়ের উপরে এটা নির্ভরশীল হতো, তাহলে আমার নিকটে মোজার নিচে মাসা করার চেয়ে উপরে মাসা করার চেয়ে নিচে মাসা করাটা উত্তম হতো। কিন্তু আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি তিনি মোজার উপরে মাসা করেছেন। তাহলে আপনি মোজার উপরে মাসা করবেন একবার। সুবিধা হলো ডান হাত দিয়ে ডান পূজা, ডান পা, বাম হাত দিয়ে বাম পা, এই একবার মাসা করলেই যথেষ্ট। কতক্ষণ করতে পারবেন? যারা বাড়িতে থাকেন তারা একদিন এক রাত, আর যারা সফর করবেন তারা 3 দিন 3 রাত মাসা করতে পারবেন, যদি গোসলের প্রয়োজন না হয়, ফরজ গোসল যদি না হয় তাহলে আপনি করতে পারবেন। যদি অজু ছুটে যায়, জাস্ট খালি অজু ভেঙে গেছে, তাহলে করতে পারবেন।
যদি এক হাত দিয়ে সম্ভব এক হাত দিয়ে করবেন, এক হাত দিয়ে দুই পায়ে করলে একবার হয়ে যাবে, সুবিধা হলো। ডান হাত দিয়ে ডান পা করবেন, বাম হাত দিয়ে বাম পা করবেন, হয়ে গেল, যার যেটা সুবিধা।
শুকরান। মাছি, গুইসাপ, প্রজাপতি এগুলো মারা হয় না, আর টিকটিকি মারলে সওয়াব হয়, এটা কি সত্য?
জি, সহিহ হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হয় তখন এই টিকটিকে আগুনকে ফুঁক প্রজ্বলিত করার জন্য ফুঁক দিয়েছিল, যে কারণে টিকটিকে যদি এক বাড়িতে মারা যায় 100 নেকি হয়, যদি দুই বাড়িতে মারা যায় তাহলে 50টা নেকি হয়। কথা সঠিক। কিন্তু অন্য কোনো প্রাণী বিনা কারণে মারাটা বৈধ নয়। বিনা কারণে কেন মারবেন? বরং প্রত্যেক প্রাণীর প্রতি এহসান করাটা আমাদের জন্য জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সহিহ বুখারীর 3322, 3322, পতিতা মহিলা কুকুরকে পানি খাওয়ানোর কারণে সে জান্নাতি, তাই না? তাহলে প্রত্যেকটা একটা কুকুরকে পানি খাওয়ানোর কারণে তার প্রতি এহসান করার জন্য যদি সে জান্নাতি হয়, তাহলে মানুষের প্রতি করা উচিত না? আপনারা করেন? রিক্সাওয়ালা ভাড়া যদি 20 টাকার জায়গায় 25 টাকা চায় তাহলেই থাপ্পড়। কি এহসান, তাই না? ভিক্ষুক আপনার কাছে ভিক্ষা নিতে আসছে, সে বারবার চাচ্ছে, কখনো পাও জড়াই ধরছে, আর আপনি এমন লাথি মারছেন যে 3 হাত দূরে যেয়ে পড়ে। কি এহসান আমরা করি, তাই না? এহসান করতে হবে প্রত্যেকটা ক্ষেত্রে। আল্লাহ তৌফিক দিন।
আমিন। কিয়ামতের আগে কি দাব্বাতুল আরদ নামক জন্তু আসবে, এটা কি সত্য?
জি জি, হাদিস সহিহ, দাব্বাতুল আরদ আসবে।